হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's Vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি আজকে দেখাবো ড্রাই ফ্রুটস আনবক্সিং। কলকাতা থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিলাম, সেগুলো দুর্ভাগ্যজনিত কারণে আসলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে এগুলো তো খুবই চিনি দিয়ে বানানো, তাই যেহেতু আমার অনেক ডায়াবেটিক্স ছিল তখন আর খাওয়াও হয়নি, যার কারণে এগুলো দেখানো হয়নি। যেভাবে এনেছিলাম ঠিক সেভাবেই ব্যাগ ভর্তি করে রেখে দিয়েছি। তো এখন আজ আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে যাচ্ছি আসলে আমি কি কি ড্রাই ফ্রুটস ওখান থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে হ্যাজেলনাট, তারপরে এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে রাসবেরি। প্রতিটা ফল, এগুলো কিন্তু সবই ফল, আর এগুলো ড্রাই করে রাখা হয়েছে। আর এভাবে ড্রাই করে যে কোনো ফলে কিন্তু রাখা যায় অনেক দিন, এক থেকে দেড় বছর বা তার থেকে বেশি। এটা হচ্ছে স্ট্রবেরি ফল, আর এটা হচ্ছে পাকা আমের ক্যান্ডি বা ম্যাঙ্গো ড্রাই ফ্রুটস। আর এটা হলো পাইনঅ্যাপেল বা আনারস, আনারসের ড্রাই ফ্রুটস। যে দেখতে পাচ্ছ দাম লেখা আছে আর এস। এই সবগুলোই কিন্তু আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। আমি জানি না এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো বাংলাদেশে কোন কোন দোকানে পাওয়া যায় বা কোথায় পাওয়া যায়, তাই আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। খেতে কিন্তু এগুলো বেশ দারুণ। আর এই যে এখন আমি দেখিয়েছি এটা হচ্ছে কিউই ফল, এই হাজেলনাট। এখন কিছু ফল আমি তোমাদের সাথে প্যাকেট খুলে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখন এগুলো আমি টেস্ট করে দেখবো আসলে খেতে কেমন লাগে। তো এটা হচ্ছে পাইনাপেল আনারসের ড্রাই ফ্রুটস। দেখতে কিন্তু অসাধারণ লাগে, দেখতে যতটা অসাধারণ খেতে কিন্তু তার থেকেও দুর্দান্ত লাগে। বন্ধুরা তোমরা খুঁজে দেখো বাংলাদেশের কোন জায়গায় পাওয়া যায়, আমি জানি না সেটা, তবে আমি kolkata new market থেকে কিন্তু এগুলো কিনে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অসাধারণ লাগে। আনারস দিয়ে যে এভাবে ড্রাই ফ্রুটস তৈরি করা যায় এটা আমার জানা ছিল না। তো এটা হচ্ছে আনারসের ড্রাই ফ্রুটস, আর এটা আমি ভেঙে একটু খেয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আর একটা থেকে আমি ভেঙে খেয়ে দেখাচ্ছি, অসাধারণ দুর্দান্ত লাগে। এবারে যে ড্রাই ফ্রুটসটা আমি তোমাদের সাথে প্যাকেট খুলে দেখাবো এটা হচ্ছে কিউই ফল। আমরা সাধারণত কিউই ফল কিন্তু আমাদের চারপাশে বা আশেপাশে খুব একটা দেখতে পাই না। আমাদের বরিশালে তো কিউই ফল দেখি না। তো এই কিউই ফলটা দিয়ে দেখো কিভাবে ড্রাই ফ্রুটস তৈরি করে এরা রেখেছে। তো এদের সুবাদে কিন্তু আমরা কিউই ফলটা খেতে পাচ্ছি।
ঢাকাতে হয়তো পাওয়া যাইতে পারে, তবে ড্রাই ফ্রুটস পাওয়া যায় কিনা কিউইয়ের সেটা আমি জানি না। তো কিউই ফলটা কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, ভীষণই মজার। তবে এই সবগুলো ড্রাই ফ্রুটসই কিন্তু চিনি অ্যাড করা ছিল, যার কারণে আসলে যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এটা খেতে পারবে না। আমি সবটা থেকে একটু একটু চেখে তোমাদের সাথে শেয়ার করতেছি। দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, ভীষণই মজার একটা ড্রাই ফ্রুটস। এখন সর্বশেষ আমি যে ড্রাই ফ্রুটসটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা হলো পাকা আমের ড্রাই ফ্রুটস। আর এই আমের জাতটা শুধুমাত্র ওখানকারই, আমাদের এখানে পাওয়া যায় না। এর সেন্টটা ভীষণই মজাদার আর খেতেও ভীষণ টেস্টি। দেখতে পাচ্ছ এটা আমি খুলে দেখাচ্ছি, এই যে কত বড় একটা পিস, এরকম সবগুলো পিস কিন্তু এভাবেই বড় বড়। আর কিভাবে এরা এরকম বানিয়ে রেখেছে আমি বলতে পারবো না, কিন্তু দুর্দান্ত খেতে, অসাধারণ। আমের একটা ফিলিং আমার আসতেছে যে আসলেই যখন এইগুলোর সিজন থাকে না তখন কিন্তু এগুলো খাওয়া যায়। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।